প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি অঙ্ক সপ্তম শ্রেণী পাঁচ দশমিক একের উনত্রিশ নম্বর এর সমস্যার সমাধান করার জন্য। এখানে দেখতে পাচ্ছ আমি প্রশ্নটা লিখতেছি, দেখো খেয়াল করো, A minus B equal to seven এবং এবং এ বি মান দেওয়া আছে এ বি সমান সমান থ্রি হলে হলে দেখাও যে দেখাও যে দেখাও যে A plus B whole square সমান সমান সিক্সটি ওয়ান। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমি এটা সমস্যার সমাধান করতেছি। সমাধান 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 দেওয়া আছে, দেখো দেওয়া দেওয়া আছে দেওয়া আছে A minus B equal to seven R A বির মান দেওয়া আছে A B equal to three. আমাকে দেখাও যে বলছে, দেখাও যে হলে বাম পক্ষ করতেছি, দেখো বাম পক্ষ বাম পক্ষ সমান সমান A plus B whole square, A plus B whole square. এখন দেখো A plus B whole square লিখছি, এখন এটা সূত্র প্রয়োগ করব। সূত্রটা দেখো কি হবে, আমার অলওয়েজ এখানে খেয়াল করবা, এখানে আছে প্লাস, আমার এখানে দেওয়া আছে কি দেওয়া আছে ওটা খেয়াল করলে তোমরা এটা করতে পারো। দেওয়া আছে এখানে মাইনাস, কিন্তু এখানে দেওয়া আছে প্লাস, সেজন্য লেখার সময় আমি এখানে মাইনাস চিহ্নটা প্রয়োগ করব। দেখো A minus A minus B whole square plus four A B. দেখো এবার মানটা বসাচ্ছি আমি, মানটা হচ্ছে যে এটা এ মাইনাস বি হোল স্কয়ারের মান আছে যে seven, seven whole square plus four A বির মান দেওয়া আছে থ্রি। এদিকে দেখো সাত সাতটা কত হবে, ডবল করবো স্কয়ার করবো, এটা হচ্ছে যে উনপঞ্চাশ হবে প্লাস তিন চারা বারো। এখন এটাকে যোগ করব, নয় দশ এগারো, এগারো এক হাতে এক, চার পাঁচ একে ছয় সমান সমান দেখতে পাচ্ছ আমাদের এখানে একষট্টি ছিল ডান পক্ষে, ওটা মিলে গেছে। এটাকে আমরা লিখতে পারি ডান পক্ষ, ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হল। দেখো আমি আরো শুরু থেকে আসতেছি। দেখো এটা হচ্ছে সপ্তম শ্রেণীর জন্য অঙ্ক, পাঁচ দশমিক একের অঙ্কটা, পাঁচ দশমিক একের অঙ্ক। এটা হচ্ছে যে প্রশ্নটা আমি লিখছি এখানে, তারপর হচ্ছে সমাধান করে দেওয়া দিয়েছি, দেখতে পারো।
এই শিক্ষার্থীবৃন্দরা, আমার আমার ম্যাথগুলো যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে, আমার প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এরপরে কি কি ধরনের ভিডিও চাই এটা আমাকে একটু কমেন্ট করে দিলে খুশি হব। ধন্যবাদ সবাইকে।